Air India flights one seventy one crashes on takeoff from Ahmedabad, two hundred forty-two on board. খুবই দুঃখদায়ক একটি ঘটনা ঘটে গেল ইন্ডিয়াতে। Air India flight one seventy one, অর্থাৎ ইন্ডিয়ার একটা বিমান যেটার নাম হচ্ছে India flight one seventy one, এই বিমানটি ক্র্যাশেস হয়েছে, অর্থাৎ দুর্ঘটনায় বা বিধ্বস্ত হয়েছে, ক্র্যাশ করেছে, বিধ্বস্ত হয়েছে অন টেক অফ। দেখুন, এই ক্র্যাশেস অন টেক অফ মানে হচ্ছে উড্ডয়নকালে, অন টেক অফ মানে উড্ডয়নের পরপরই, মানে উড্ডয়নের সাথে সাথেই অর্থ বোঝানোর জন্য অন টেক অফ এই ফ্রেজটি ব্যবহার করা হয়। The Air India flight one seventy one crashes on take off, উড্ডয়নের সাথে সাথে বা উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয় Air India flight one seventy one from Ahmedabad, Ahmedabad থেকে উড্ডয়নের সময়। তো কমা দিয়ে বলা হচ্ছে two hundred and forty two on board, মানে কেউ যখন অন বোর্ডে হয় তখন সে আসলে যাত্রায় থাকে, বা যেহেতু এটা বিমান এ কারণে বিমানের যাত্রাকালে যাত্রী অবস্থায় যারা থাকে তাদেরকেই আমরা বলি অন বোর্ড। আপনি যদি বলেন I am on board, এর মানে হচ্ছে আপনি যাত্রী হিসেবে আছেন, আপনি যাচ্ছেন। তো এখানে two hundred and forty two person ছিল অন বোর্ড, ঠিক আছে। সেন্টেন্স আকারে লিখলে two hundred and forty two were on board, মানে ওই বিমানে যাত্রী হিসেবে ছিল দুইশো বিয়াল্লিশ জন। সেই Air India flight one seventy one crashes করেছে on take off from Ahmedabad, Ahmedabad থেকে উড্ডয়নকালে বিধ্বস্ত হয় Air India flight one seventy one. আমরা যদি সর্বশেষ একটু বিস্তারিত জানার চেষ্টা করি, Air India flight one seventy one has crashed, has crashed মানে বিধ্বস্ত হয়েছে শর্টলি আফটার, শর্টলি আফটার মানে হচ্ছে যেই মাত্র না, একদম অল্পক্ষণেই, শর্টলি আফটার টেকিং অফ মানে উড্ডয়নকালের সামান্য কিছুক্ষণ পরেই হ্যাজ ক্রাশড হয়েছে এই বিমানটি ফ্রম আহমেদাবাদ ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার আহমেদাবাদ থেকে উড্ডয়নের অল্প কিছু সময় পর, shortly after taking off from Ahmedabad Air India flight one seventy one has crashed. তারপর দেখুন আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে বলছি যে এই বিমানটি, এখানে কমা দিচ্ছি কেন, কেন কারণ Air India flight one seventy one এটা সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টের মডিফায়ার হিসেবে আমরা এখানে আলোচনা বাড়াবো যে এই বিমানটি carrying, which has been carrying, যেটা বহন করেছিল, ঠিক আছে, carrying at least two forty two people, দুশো বিয়াল্লিশ জন মানুষ ক্যারিং বহন করছিল। লোকাল অথরিটি সেইজ, এই কমাটা হচ্ছে এখন এই পুরো ব্যাপারটা লোকাল অথরিটি সেই মানে স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে এটা জানা গেছে, তারা বলেছে যে একশো দুশো বিয়াল্লিশ জন মানুষ, কমপক্ষে দুশো বিয়াল্লিশ জন মানুষ এটা ক্যারিং করছিল, সেই বিমানটি ক্র্যাশ করেছে shortly after taking off from Ahmedabad. Shortly after taking off মানে খুব অল্প কিছু সময় পর, উড্ডয়নের খুব অল্প কিছু সময় পর এটি বিধ্বস্ত হয়। Authorities in London confirm that, নিশ্চিত করেছে যে the plane was due to land at the city's Gatwick Airport at six twenty five P M local time. তো খেয়াল করুন, এখানে যে ফ্রেজটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি যে এই অথরিটিস ইন লন্ডন, লন্ডনের কর্তৃপক্ষ কনফার্ম করেছে যে the plane was due. দেখুন, the plane was due, আমরা জানি ডিউ মানে হচ্ছে কি বাকি, বকেয়া, এরকম একটা ফ্রেজ, শব্দ। তো এখানে কেন ব্যবহার করা হয়েছে? এখানে ব্যবহার করা হয়েছে the plane was due to land, মানে ল্যান্ড মানে এখানে অবতরণ করা, অবতরণ করার বাকি ছিল, মানে এটাই ফিগারেটিভলি মানে হচ্ছে কি অবতরণ করার কথা ছিল। The plane was due to land, অবতরণ করার কথা ছিল, ঠিক আছে। এরকম সেন্সে আপনি আমার কথা ছিল এটা করার, এরকম ক্ষেত্রে আপনি এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন। যেমন I am due to land, আমার অবতরণ করার কথা ছিল। At the city's Gatwick Airport at six twenty five P M local time. তাহলে আমরা এখান থেকে শিখলাম be due to do something মানে হচ্ছে কোনো কিছু করার কথা ছিল যেটা এখনো মানে আর হয়নি, এটা বাকি রয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে। I was due to land, আমার অবতরণ করার কথা ছিল বাট আমি করতে পারিনি, এইরকম একটা সেন্সে এখানে মানে এটা ব্যবহৃত হয়। তারপর দেখুন পরের যে ব্যাপারটা সেটা হচ্ছে the survivors in Air India crash, officials tells A P, no survivors. খেয়াল করুন এখানে এই সার্ভাইভার্স, সার্ভাইভ থেকে সার্ভাইভার্স, সার্ভাইভ যিনি করেন তিনি হচ্ছেন কি সার্ভাইভার্স, মানে যিনি বেঁচে থাকেন। তাহলে নো সার্ভাইভার্স মানে কি হচ্ছে কি যে কেউ বেঁচে নেই, নো সার্ভাইভার্স। এটাকে যদি আমরা সেন্টেন্স আকারে লিখতাম এইভাবে লিখতাম যে দেয়ার ওয়্যার নো সার্ভাইভার্স, কেউ বেঁচে নেই, in Air India crash, official tells A P, এপিকে কর্মকর্তারা বলেছেন যে কেউ বেঁচে নেই, এই ক্র্যাশ থেকে কেউ বেঁচে ফিরেনি, কেউ বেঁচে বেঁচে ফিরেনি বা কেউ বেঁচে নেই। There were no survivors. There appeared to be no survivors from Air India airliner that crashed, যেটা ক্র্যাশ হয়েছে। City police commissioner tells the Associated Press, Associated Pressকে বলেছে city commissioner, police city commissioner বলেছে যে there were no survivors.
যাই হোক, আমরা এই লেটেস্ট নিউজটা একটু আলোচনা করলাম, ঘটনাটা জানলাম, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এখান থেকে ঘটনাটা জানার সাথে সাথে কিছু ইংরেজি টার্মস আমরা শিখতে পেরেছি। যদিও ঘটনাটি ট্রাজিক, দুঃখজনক ঘটনা, এখান থেকে শেখার কিছুই নেই, মানে শিখলে ব্যাপারটা কেমন যেন মনে হয়। তারপরেও যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে ইংরেজি শেখানোর ব্যাপারে, সেক্ষেত্রে আমি এইরকম নিউজগুলো প্রায় মাঝে মাঝে শেয়ার করব সেখান থেকে ইংরেজি শেখার জন্য। আর যে ঘটনাগুলো ঘটে সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।